এগুলো কয় কেজির প্যাকেট? লাভবার্ডগুলো কত করে ভাই?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে আছি টঙ্গীর তুরাগ নদীর পাশে। গন্তব্য টঙ্গীর পাখির হাট। তো চলুন যাওয়া যাক। হাটে যেতে যেতে হঠাৎ চোখে পড়লো একটা দুঃখজনক ঘটনা। আপনারা হয়তো জানেন যে কিছুদিন আগে টঙ্গীতে একটা অ্যাক্সিডেন্ট হয়, আর সেই অ্যাক্সিডেন্টকে ঘিরে এখনও পর্যন্ত মানুষের কৌতূহলের শেষ নেই। এখনও মানুষ প্রতিদিন সেখানে ভিড় জমাচ্ছে। আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুন। টঙ্গীর এই হাটটি প্রতি রবিবারে বসে আর চলে সকাল থেকে বিকেল পর্যন্ত। টঙ্গী, উত্তরা ও আশেপাশের বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে এই হাটে। কেউ আসে কিনতে, আবার কেউ আসে বিক্রি করতে।
আচ্ছা, চীনা হাঁসের বাচ্চা এক হাজার টাকা জোড়া।
হাঁস, মুরগি, কবুতর, পাখি সবই পাবেন এখানে। এছাড়াও এখানে রয়েছে নানা প্রজাতির মাছ ও বিড়াল।
এছাড়াও এখানে পাবেন পাখির খাঁচা, মাছের অ্যাকোয়ারিয়াম, মাছের খাবার সহ প্রয়োজনীয় অনেক কিছু।
ব্রাহ্মার বাচ্চাগুলো তিন হাজার টাকা জোড়া চাচ্ছেন তারা। আচ্ছা, বড়গুলো হচ্ছে একশো চল্লিশ টাকা আর ছোটগুলো একশো টাকা। সাদা পাথরও আছে এখানে, সাদা কালো বহুত পাথরই আছে। এগুলো কয় কেজির প্যাকেট?
দশ কেজি।
দশ কেজির প্যাকেট। এগুলো কত টাকা করে পিস ভাই?
পনেরো হাজার।
পনেরো হাজার পিস।
টেলিকম টেলিকম
লাভবার্ড গুলো কত করে ভাই?
চার হাজার, সাড়ে চার হাজার, তিন হাজার, বত্রিশ।
যার কাছ থেকে আর কি, মানে দামাদামির অপশন আছে আর কি, তাই তো? এগুলা ফার্মির বাচ্চা কত করে?
আড়াইশো টাকা জোড়া।
আড়াইশো টাকা জোড়া। আর এগুলা
টাইগার দুশো টাকা জোড়া,
টাইগার হচ্ছে দুইশো টাকা জোড়া। আর বাজিগারের গুলা কিরকম বিক্রি করেন?
চারশো টাকা জোড়া।
চারশো টাকা জোড়া। জাতের উপর তো আবার অনেক সময় দেখা যায় দাম ভ্যারি করে।
সিল্কি মুরগির বাচ্চা হচ্ছে পনেরোশো টাকা জোড়া, বয়স মোটামুটি দুই মাসের মতো।
অস্থায়ী হাটকে ঘিরে এখানে রয়েছে বেশ কিছু স্থায়ী দোকান, যেগুলো সপ্তাহে প্রতিদিন খোলা থাকে। তো চলুন এবার মেইন হাটের দিকে যাওয়া যাক।
হাঁস কত করে ভাইজান? ছয়শো টাকা পিস। কোয়েল কত করে বড় ভাই? একশো বিশ জোড়া, একশো টাকা জোড়া।
আসো আসো আসো, না আমার কথা শোনো।
হ্যাঁ মাশাল্লাহ।
কি খাইছো? ভাত খাইছো? হ্যাঁ, কি খাইছো?
এখানে চলছে কবুতরের বাচ্চাকে খাওয়ানোর বিশেষ প্রক্রিয়া।
বড় ভাই হাঁস কত করে বিক্রি করতেছেন? হাঁস এক হাজার।
দেশি মুরগি আর মোরগ বিক্রি হচ্ছে প্রতি কেজি পাঁচশো টাকা করে।
বড় ভাই হাঁস কত করে বিক্রি করতেছেন? জোড়া ষোলোশো। কত করে ভাইজান হাঁস? কত করে হাঁস? জোড়া চোদ্দশো। ওজন কি কিরকম হবে? এক কেজির উপরে আছে? দেড় কেজি মতো আছে না? আর এই চীনাগুলা কিরকম বিক্রি করতেছেন? পঁয়ত্রিশশো। কি জোড়া?
স্থায়ী দোকানের পাশাপাশি হাটবারে অস্থায়ী হাঁস মুরগি খাবারের দোকানও বসে।
সেগুলো সাড়ে তিনশো টাকা করে জোড়া। আর তিতিরগুলো ছয়শো টাকা করে চাচ্ছে। ভাই জোড়া কত যাচ্ছেন ভাই?
এবারে ফুল দাঁতে আছে, দাঁতে আছে, খুব জাতি।
হ্যাঁ আচ্ছা, বারোশো টাকা জোড়া। কয়দিনের বাচ্চা ভাই বললেন?
এটা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন।
পঞ্চাশ দিনের বাচ্চা। আচ্ছা, আর অ্যাডাল্টগুলো কিরকম বিক্রি করতেছেন?
এগুলো অ্যাডাল্ট, ও এগুলো বিক্রি করতেছি ভাই দুই হাজার টাকা জোড়া।
এই যে এটা, এটা দুই হাজার টাকা করে না? টার্কির বাচ্চাগুলো কত করে ভাইয়া?
এগুলো ভাই আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া। আচ্ছা আচ্ছা। আর এগুলোর বয়স কিরকম?
এগুলোর বয়স পঞ্চাশ দিন।
পঞ্চাশ দিন এগুলো। আচ্ছা আচ্ছা।
কোনগুলো বস? আর কি আটশো টাকা জোড়া বস। আটশো টাকা জোড়া। এটা কিরকম হইব বড় হইলো? বড় হলে যেগুলো মোরগ হবে সেগুলো ওয়েট হবে আট কেজি, আর মুরগির ওয়েট হবে কোনটা ভাই? কোনটা দেখ? কালোটা, কালোটা মুরগি হবে। মোরগ নেবেন? কালো কালো মোরগ নেবেন?
সামনে সামনে। আরে না, সামনে বেরো। মুরগির বাচ্চা
এগুলো কত করে জোড়া ভাইয়া?
জোড়াটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা জোড়া। ডিম বাচ্চা করছে এর আগে নাকি? আচ্ছা,
এখানে বাহারি জাতের কবুতর দেখে যে কোনো কবুতর প্রেমীর চোখ জুড়িয়ে যাবে।
এটার জোড়া কত বিক্রি করতেছেন? পঁচিশশো।
সাপ্তাহিক এই হাটকে ঘিরে কেউ আসে তাদের প্রয়োজনীয় জিনিস কিনতে, আবার কেউ আসে বিক্রি করতে।
কাকা, এগুলো কি হাঁসের বাচ্চা? কত করে জোড়া? একশো টাকা পিস। আর এগুলা চীনা হাঁস, এগুলো কত করে পিস? একশো সত্তর টাকা। কয়দিনের বাচ্চা এগুলা? চোদ্দ দিন। আর কোয়েল পাখি কত করে বিক্রি করতেছেন? একশো টাকা জোড়া। বড় ভাই, এগুলো কি মুরগির বাচ্চা? কত করে জোড়া রাখতেছেন? দুইশো ষাট টাকা।
প্রতি রবিবার সকাল থেকে বিকাল পর্যন্ত এই হাটটি চলে। আর হাঁস মুরগি কবুতরের আমদানিও থাকে প্রচুর। তাই কেউ যদি মনে করেন আপনারা কম দামে হাঁস মুরগি কবুতর কিনতে যাচ্ছেন, আপনারা চাইলে এই হাটে চলে আসতে পারেন। তবে হ্যাঁ, আপনারা অবশ্যই কেনার আগে দেখে শুনে দাম যাচাই বাছাই করে তারপরে কিনবেন। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগেই থাকে তাহলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর কোনো মতামত জানানোর থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।